শরীরকে সুস্থ রাখতে এবং ক্রীড়াক্ষেত্রে তুলে ধরতে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের ছত্রপুরের সেন্ট জেভিয়ার্স স্কুলের প্রাক্তন ছাত্রী ওল্ড জেভিয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং বিদ্যালয়ের সহযোগিতায় বিদ্যালয় প্রাঙ্গণে বাস্কেটবল টুর্নামেন্টের আয়োজন করা হলো রবিবার। এদিন স্কুলের ছাত্ররা সহ অন্য জেলা থেকে আগত মোট পাঁচটি টিম নিয়ে এই বাস্কেটবল টুর্নামেন্টের আয়োজন হয়। উদ্বোধন করেন বিশেষ অতিথি অমূল্য চন্দ্র সরকার, রায়গঞ্জ ওল্ড জেভিয়ার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক শুভদীপ সরকার, বিদ্যালয়ের অধ্যক্ষ ফাদার ডামিয়ান টুডু সহ অন্যান্যরা।
আমরা রায়গঞ্জ ওল্ড জেভিয়ার্স অ্যাসোসিয়েশন, মানে সেন্ট জেভিয়ার স্কুল রায়গঞ্জের আমরা হচ্ছে পাসড আউট স্টুডেন্টস। তো আমাদেরই এই সংগঠন, আমরা প্রত্যেক বছরই এই inter school basketball tournament organise করি। Basically it's a single day event, একদিনের ইভেন্ট হয়। তো পাঁচটা টিম এবার পার্টিসিপেট করছে। তার মধ্যে সেন্ট জেভিয়ার স্কুল রায়গঞ্জ আছে, সেন্ট জেভিয়ার স্কুল পূর্ণিয়া আছে, হোলি ক্রস ডালখোলা আছে, সেন্ট ইগনেশিয়াস হাই স্কুল মজলিশপুর আছে আর সেন্ট জেভিয়ার স্কুল সাহেবগঞ্জ আছে। তো বেসিক্যালি যে বাস্কেটবল যে কালচারটা, যেটা এখনও বাস্কেটবল স্পোর্টটা লাইমলাইটে আসেনি, তো আমাদের প্রচেষ্টা যে আস্তে আস্তে বাস্কেটবলটাও যেমন ক্রিকেট, ফুটবল, কিছুটা ফুটবল, হকি, ইভেন ব্যাডমিন্টন, সেইভাবে যেমন এই স্পোর্টসগুলো লাইমলাইটে এসেছে, বাস্কেটবলও যেন ইন্ডিয়ার জন্য একটা খুব গুড প্রফেশনাল একটা স্পোর্ট যেন হয়, এটাই আমাদের মেন প্রচেষ্টা। এই কারণেই আমাদের এই টুর্নামেন্ট করা।